বুদ্ধিমানের কাজ এক তীর দুই শিকার এটাই বুদ্ধিমানের কাজ তীর একটা শিকার একটা জমানা ছিল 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 একদিন মনে হয় শুনাইছিলাম আপনাদেরকে আবু আবদুল্লাহ জাজুলি রহমদুল্লাহ রহমতুল্লাহ এখনো মিশরে আছে ওনার বংশধর ওনাদের সিলসিলা এখনো মিশরে আছে বড় আল্লা ছিলেন আরব ভূখণ্ডে এক বাইককে ওনাকে মানতেন উনি একদিন বাহির হয়েছেন সফরে আগে তো পায়দল সফর ছিল তো নামাজের সময় হয়ে গেছে নামাজের সময় হয়ে গেছে কিন্তু পানি পাইতে ছিলেন না সময় সংকীর্ণ হইতেছিল তালাশ করতে করতে কুয়া তোর সন্ধান মিলছে কিন্তু কোনো বালতি পেতেছিলেন না যে পানি উঠাবেন কি দিয়া তো দেখতেছে ছোট একটা মেয়ে ওইখানে খেলতেছে ডাইকা বলছে মেয়ে আমাদেরকে একটা বালতি দাও তো বলছে কেন কুয়ার থেকে পানি উঠাবো না যে সময় শেষ হয়ে যেতেছে তুমি জিজ্ঞাসা করছে তোমার পরিচয় কি থেকে আসছ তার নাম বলছে আবু আবদুল্লাহুলি মিশর থেকে আসছি তো মেয়ে অট্ট হাসি দিয়া মাটিতে লুটায় পড়ছে বলতেছে ওই মেয়ে তোরে বলতেছি বালতি দে নামাজের সময় চলে যেতেছে আর তুই নাম শুই না লুটায় পড়তেছ ধাসতে আসতে মাটিতে তো মেয়ে বলতেছে এত বড় সাইক শাইখুন কাবীর এত বড় সাইখ স্যার আরো দুখন্ডে তোমার নাম ফাইটা বেড়াইতেছে ফাইটা যাইতেছে আর তুমি কুয়ারতে পানি উঠালে লেগা বালতি খসতেছে ঠিক না তো এত বড় শাইখ হয়ে লাভ হইলো কি তো বলতেছে চল সাইক তোরে পানি দি মেয়ে যে কুয়ার ভিতরে থুতু দিছে কুয়ার পানি উছলায়া উপরে উঠে গেছে শুধু উজু না গোসল কর উনি উজু করে নামাজ পড়ছে জিজ্ঞাস করছে ওই মেয়ে তুই এত বড় বুজুর কি কর কি করা বেশি কিছু না আমি বকরি চড়াই আর সারাদিন আল্লাহ রসুলের উপরে দুরুদ পড়ি দরুদের কারণে আমি বুজুর্গি পেয়েছি ওই দিন থেকে উনি নিয়াত করছেন যে আমি একটা কিতাব লিখব দুরুদের উপরে ওই কিতাবের নাম হল দালা ইলুল উনি লেখছেন প্রতিদিনের এক দুরুদ সাত দিনের সাত রকম দুরুদ লম্বা এক এক দিনের পড়তে আধা ঘন্টার মতো লাগে কিন্তু এটা পড়তে হলে এজাজত নিতে হয় এজাজত ছাড়া পড়া যায় না তাইলে আবার মাথা গরম হয়ে যাবে হইতে পারে লঙ্গি কুইলা পাক দিয়েও বানতে পারে এটা এত জ্বালালি তো এই জন্য এটা এজাজত নিতে হয় যার এজাজত আছে তার কাছ থেকে এজাজত নিতে হয় হ্যাঁ অহংকার করে বলতেছি না বোঝানোর জন্য বলতেছি আলহামদুলিল্লাহ এজাজত আছে বহুত দিন ধরে আমলও আছে আমার কাছে এজাজত আছে অহংকার করে বলতেছি না তো যেটা বুঝাইতেছিলাম যে এক জমানা ছিল বাচ্চা পর্যন্ত কি পানি উঠাইতে বালতি লাগতো না থুতু দিলেই পানি উছলায় উপরে আসতো আজকে তো বুড়াও পারে না ঠিক না আজকে তো পারে না আমিও পারি না আমিও না আমি যে আজকে তো সাইকুল আদিসও পারে না আজকে তো পীর যারা নিজে করে বলে ওরাও পারে না ওই জমানায় তো বাচ্চা পারতো ওই জমানায় বাচ্চা পারত মহিলা পারত পুরুষ পারতো কিতাব উঠান দেখেন না কেরামতুলা উলিয়া দেখেন পাবেন হ্যাঁ শাহজালাল রহমতুল্লা এই মুসল্লা সুরমা পার দেখায় দিছে দুনিয়াতে কেরামত পর্যন্ত স্বর্ণ অক্ষরে লেখা থাকবে না থাকবে না দেখা দিছে সত্য কিন্তু শয়তান আমাদেরকে ধ্যান দিয়া শুনতেও দেয় না কেননা জানে একটা পর্ব থাকে যখনই কোনো খোঁচা দেখবেন তখন মনে করবেন এই পর্বটা কবুলিয়াতের ছিল এই জন্য শয়তান খোঁচা মায়েরা সবাই পিছের দিকে দেখা দিছে আর যদি চুপচাপ বসে থাকতো তাহলে হয়তো হইতে পারত এই সময়টাই ছিল সোনা হওয়ার আমি সোনা হয়ে যেতাম কিন্তু শয়তান খোঁচা মেয়েরা দিছে কেননা শয়তান তো দেখে আপনি আর আমি দেখি আর না দেখি নাইলে বিদায় হজে আল্লাহ রসুল কেন বলতেন মুস্তালে পায় কান্নার ভিতরে হাইসা দিছেন তো বলছি আর কান্নার ভিতরে হাসি তো আমার দোয়া কবুল হয়ে গেছে শয়তান যাই না ও যাই না গেছে বিদায় মাথায় যেভাবে মাটি মারতেছে আর কপাল মাথার জমিনের ভিতরে দুকাইতেছে ওর দৃশ্য দেখা আমার হাসি আয়া করছে তো জানে কোনটা কবুলিয়াতের মুহূর্ত

একজনকে শুধু একটা দিয়ে আল্লাহ ফাঁসায় দিবে হাদিসে আছে এক ব্যক্তিকে কেমতের দিন বলবে আমি খাওয়া চেয়েছিলাম খাওয়া নাই আজকে যদি খাওয়াইতা তুমি ওই সময় তাহলে ওই যে দেখো আমার ভূপে মানুষ খাইতেছে সত্তর সত্তর হাজার আইটেম তোমাকেও খাইতে দিতাম শুধু এক দিনের একটা আমল দিয়া ফাঁসায় দিবে তো বন্দা বলবে আপনি কখন খাইতে চাইলেন আপনি চাবেন আমি দিব না এটা তো হইতেই পারে না তাল্লা চিত্র তুলা ধরবে চিত্র এই যে দেখো ভিক্ষুক ঘাত পাততেছে আমার নামে যে এক লোকমা খাওয়ায় দাও তুমি তারা দিছিল ওকে খাওয়ায় দিলে আমাকেই খাওয়ানো হতো আজকে আমিও বুপে খাইতে দিতাম এক আমল দিয়া ফাঁসায় দিতাম যাও আজকে সড়ক একজনকে আনবে বলবে তোমায় তোমার কাছে আমি কাপড় চাইছিলাম তুমি আমাকে কাপড় পড়াও নাই তো বলছে আল্লাহ আপনি কাপড় চেয়েছেন আর আমি পড়াই নাই এটা হয়তো হয় কি করে তা আবার চিত্র আনবে যে ভিক্ষুক বলছিল আল্লাহর নামে একটা কাপড় পড়া দাও তুমি পড়াও নাই ধাক্কা দিয়ে বাইর করে দিছো ওকে পড়াইলে আমি আজকে তোমাকে জান্নাতের এই পোশাক পড়াইয়া দিতাম এক আমল দিয়া ফাঁসায় দিবে বোঝেন কাজে দিবে হবে শুধু আফসোস করব হম দিন বলা হবে কোরআনে লেখা আছে লুমু লুমুসাকালাত নিজেকে নিজে যত গালি দিতে পারো দাও আমরা সুযোগ দিছিলাম আমরা এই জন্যই নাজিল করছিলাম সব কাজের দোয়া এই জন্যই তো জন্য দুরবস্থা ভাবতেও খারাপ লাগে দেখা তো চোখে যায় না এরকম দিল নাই যে দেখা যাবে আমি ফিলিস্তিনের অবস্থা আজ পর্যন্ত শুধু এক নজর দেখার পরে দ্বিতীয় দেখার মতো দিল দেখতেও পারি না চিত্র শুধু একবার যদি গেল চোখ অসংখ্য খোদার দ্বিতীয়বার দেখলে মনে হয় যে আমারটাই বাইরে চলে যাবে মন এরকম হয়ে গেছে সহ্য হয় না মুসলমানের দুরবস্থা ভাবতে গেলেও এখন সারা রাত্রের ঘুমা যায় সত্য এটা কেনই দুরবস্থ হবে ছেড়া দিসি আমরা এবাদত বন্দিগি ছেড়া দিসি তস্পি তাহলে ছেড়া দিসি জিত্র এবাদত ছেড়া দিসি শূন্যতের আমল একটা কথা লিখা রাখেন সময় দিন তারিখ দিয়া লেখা নিজের চোখের সামনে আটকায় রাখেন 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 বড় লটকায় অক্ষরে লেখা। আল্লাহ নিজের বিরোধিতা সইতে পারেন কিন্তু নিজের বন্ধুর সাথে কেউ বিরোধিতা করবে আর বন্ধুর কেউ খেলাপ করবে বন্ধুর ইসরতের বিরুদ্ধে চলবে মোহাম্মদুর রসুল খেলাপ করবে আল্লাহ এটা কোনোদিন রসুল সাথে কি বলে এটাকে মজাক করতেছে ঠাট্টা করতেছে বিদ্রুপ করতেছে বিজাতি তো বিজাতি মুসলমান করতেছে মুসলমান নবীর সুন্নত নবীর আদর্শ নবীর তরিকা যারা বলে নবীর তরিকা নবীর তরিকা ওরা পর্যন্ত দজিয়া উড়ে দিতেছে দজিয়া বোঝেন বুঝেন না ঢাকা পাবলিক উর্দুও বোঝে না হম ওরку junto তুলা জের মুরাদা এরকম মুরাদা দিতেছে শুধু রাখছে তো দাঁড়িটা রাখছে তো টুপিটা না মুআমলায় আছে না মুআশরায় আছে না আখলাতে আছে না বিয়েতে আছে না সাদিতে আছে টিচ্চতে নবীর तरीका নাই আপনি নবীর তরিকার খেলাপ চলবেন কয় একদিন چلا যাইতে পারবেন নিজের মনকে সান্ত্বনা দিয়া যে আমি তো আয়নায় মাঝে মাঝে দেখবেন এই জন্য দেখবেন বেশিরভাগ যারা পাগড়ি পরে না লোকে একটা আয়নাও থাকে পাগড়ি বানতে আয়না লাগে তো না এটা সুন্দর মতে বান্ধা হয় না শুধু সান্ত্বনা দিতে পারবেন আমার কথা রাগ হয়ে যান না আজকে নবীর তরিকা আমরা উড়াইয়া দিছি আমরা শুতে থাকি কি করা শান্তিতে থাকি কি করে আল্লাহর হুকুমের না আল্লাহ মাইনা নিতে পারে কিন্তু বন্ধুরটা মাইনা নিতে পারে না আছে দুনিয়াতে প্রবাদ বাক্য আছে যে তুই আমাকে একা একই জুতা মারতি আমার কোনো আপত্তি ছিল না আমার সামনে আমার মেহমানের সাথে কেন এটা করলি এটা সমাজে প্রচলন আছে আল্লাহ বন্ধুরটা সইতে পারে না। তো যেটা বুঝাইতেছিলাম দেখি বুঝে আসে কিনা তাহালিল এই জন্য যেন আত্মার প্রয়োজন মেটে শিক্র এবাদত এই জন্য আত্মার প্রয়োজন মেটে এক সময় ছিল এটাই কোরান প্রশংসা করছে ফাল ফাসিল মোটনা এক সময় প্রতিযোগিতা ছিল। আর কোরানে এটাি হুক মারছে তানা ফাসু বিলবিল্নি্তাকরা প্রতিযোগিতা লাগাও এটার ভতিরি প্রতিযোগিতা করো। কিন্তু আজকে প্রতিযোগিতা নাই। আজকেকে বস্থি চায় না মান্তেই চায় না। অথচ চিৎকার দিতেছে আমি নির্যাতিত আমি নির্যাতিত একদিনও ভাবে না আমি কেন নির্যাতিত আমি কেন আমি কেন গৃহ্নিত আমি কেন দীক্ষিত আমি কেন অবহেলিত বলেন মুসলিম শাসকরা কোন ট্যাবলেট খাইছে অথচ দুনিয়ার মাসলা হল করতে হলে হ্যাঁ দুনিয়ার মাসলা হল করতে হলে দুই মিনিটের দরকার ছিল মুসলিম সমাজের মাসলা হল করতে হলে মিনিটের সময় মুসলমান শাসকরা যদি বলতো যে আমরা আড়াইশো কোটি ষাটটা মুসলিম দেশ আমরা নিজেরা এক একটা অপরে ভাগ করা চলবো না তোদের সাথে সম্পর্ক না টম্পর্ক তোমাদের যখন পিড়িত দুই কোটির সাথে দুইশো আড়াইশো কোটির সাথে না তো কোটি থাকো তোমাদের যখন দেশের সাথে পিড়িত আজকে যদি মুসলমান শাসকরা ষাট দেশের মুসলমান শাসক এই থ্রেড দিয়ে যদি চব্বিশ ঘন্টায় সমাধান চায় দেখেন পঁচিশতম ঘন্টায় দুনিয়ায় কি ঘন্টা বাজে কিন্তু কি ট্যাবলেট খাইছে ওরা মুখেই খুলতে পারে না ওরা বলতেই পারে না ওরা বলতেই পারে না পারে না মুখেই খুলতে পারে না বলতেই পারে না আল্লাহ তো চোখ দিয়ে আঙ্গুল দিয়ে দেখাইতেছে আচ্ছা আপনারা বলেন আপনাদের ঘরে ব্যবহারিত যত কাপড় আলমারিতে আছে। দুই পাঁচ বৎসর কাপন না কিনলে চলবে না চলবে না না ল্যাংটা থাকবেন না ল্যাংটি পড়বেন চলবো না চলবো না বুকে হাত দিয়ে বলেন তো সবাই চলবে চলবে না তাহলে আপনার পাঁচ বছর না কিনলেন কিনবুই না পাঁচ বছর পরে দেখা যাবে তোমরা সাইজ হইলে কিনবো না হইলে কিনবো না কেননা আমাদের কাছে মাসলা আছে ওদের কাছে মাসলা নেই আমাদের কাছে মাসলা আছে কাপড় সিলাইয়া পড়া যায় আবার শূন্য তো আবার সবও মিলবে আবার নবীর শূন্য দাদায় হবে সাহাবাদের শূন্য আদায় হবে কেমতের দিন ওনাদের সামনে সাথে আসর হবে গু কাছে মাসলা নেই আমি মাসলাও আছে শিলায় পড়ন যায় কি আগে তো পড়তোই মা চাচি করে দেখছি শাড়ি শিলায় গেলে সিলাইয়া পরতেনে না পারলে স্বামীকে বলতেন এখন আর পারা যায় না দেখো চেষ্টা করে একটা শাড়ি আনতে পারো কিনা তখন স্বামী একটাই না দিসে এখন তো প্রতি মাসে কয়েক দিকে কিসে বান্ধবী সান্ধবী দেখো না ওরা মেচিং করে দাওয়াতে যায় আমি মেচিং করে যাব না এই জন্য যত দাওয়াত তত ডেস ঠিক না হ্যাঁ সত্য তো হ্যাঁ অসুবিধা নেই আমার কাছে যুক্তি আছে আমি যুক্তি দিয়ে মিলিয়ে দিতেছি আপনাদেরকে মুসলমান দশ বৎসর না কিনলেও চলবে কিন্তু ওগো চলবে না কেননা ওদের সিস্টেম নাই ব্যবহারিত কাপড় আলমারিতে রাখা ওদের সিস্টেম হলো ব্যবহারিত কাপড় ডাস্টবিনের বক্স রাখা আছে রাস্তায় ওইটায় রাখ কিদা বিদায় ওরা না কিনলে দুই দিন পরে কি দুই দিন পরে নাইলে বিকে নিয়ে আমরা কাপড় পরেই ঘুরবো কিন্তু কি ট্যাবলেট খাইছে আমার শাসকরা এটা তো জানি না মুসলিম জগতে লিডাররা কোন ট্যাবলেট খাইছে কোন টেবলেট খায় ওরা না যে ওরা এক হইতে পারে না মুখ খোলা বলতেও পারে না এক হয়ে যদি মুখ খোলা বলতো হা হয় কবে যে কে আসবে আর মুসলিম লিডার করে শিখাবে আর বুড়ির মতো একদিন ওরাও চিৎকার দিবে যেমন বুড়ি চিৎকার দিতেছিলো রবি তামিল বকবি হাঁ ও গাদার তাফিহা হাঁ সামান্য আম্বা আকা আন্না আঁকা দিগবু লম্বা কাহিনী বকরির দুধ খায় বলে বাঘ বড় হইসে আর বকরির আওয়াজই দিতেছিলো বকরির সাথেই ঘুরতেছিল একদিন ঘুরতে ঘুরতে আর এক বাঘের সামনে যখন পড়া গেছে তো বাঘ ওর চোখ ফুলে দিছে আরে তুই কেন ওদের সাথে ডাস খাস ওদের মতো আওয়াজ করস আর ওদের লোকে ঘুরে বেড়াস তো বলছিল যে এদের দুধ খেয়েই তো আমি বড় হইছি হইলে কি তুই আসল মজা তো দেখছিনে। নাই তোর ডাক এটা না তোরে ডাক শিখায়া দিয়েছে বসে আমার খাওয়া তো আমি একটা মাইরা তোরে দেখাই দিয়েছি তো মাইরা যখন রক্তে মুখ লাগায়া দিয়েছে খায়া দেখে গাছে আর কি মজা রক্তে তো আরো মজা গোষ্ঠে তো আরো মজা তো দুইজনে মিলা পুরা বকরির পাল সাফা করে দিছে বিকাল বেলা বুড়ি আইসা দেখতেছে সব পুরা আছে ওই বাগের বাচ্চা নাই তো বুড়ি চোখের পানি মুসতেছে আর বলতেছে আরবিতে কবিতা রদিতা মিন্দুর রিহা ও গদার তাফিহা এর স্থানের দুধ খাই তুই বড় হইলি হায় তুই এদের সাথে গাদদারি করলি কি কইরা সম্মান আবাকান্না আবাকা যিবু তুই কে কইলা দিল যে তোর বাপ দাদা বাপ ছিল দামা শাসকদেরকে কে বুঝাবে কোনদিন আয়েশাকে বুঝাবে যে তুমরো ছিলা আজকে তো ট্যাবলেট খায় মুসলিম জগতের শাসকরা পড়া আছে নাইলে ফিলিস্তিনের মাসলা মুসলমানের মাসলা দুই ঘন্টার ব্যাপার না সারা দুনিয়া কোলপাল করে দিতে পারে মুসলমান অস্ত্র দিয়া না সৈন্য দিয়া না শুধু চুক্তি আর বুদ্ধি দিয়া আল্লাহ মুসলিম দুনিয়ায় দেশের ভিতরে রত্ন কম নাই সারা জীবন আমরা চলতে পারবো কারো কাছ থেকে কিছু নিতে হবে না মুসলিম দুনিয়ার থেকে বেশি কিনা কাটা দুনিয়ার কেউ করে না আমরা চিনি আমরা ঘুরি আমরা জানি মুসলিম দুনিয়ার চেয়ে কিনা কাটা দুনিয়ার কোন জাতি করে না জাতি মুসলিম যত কিনা কাটা করে শুধু কিনা কাটা অফ করা সম্পর্ক বন্ধ করা সম্পর্ক তোদের সাথে ডিসাইড তারপরে সম্পর্ক কিন্তু কি ট্যাবলেট খাইছে আল্লাহ জানে একটু আমল ছেড়া দেওয়ার কারণে আমাদের এই বদিরত্ব চলে আসছে আমরা সব এখন প্যারালাইসিস রুগী এই জন্য অনুভূতি নাই আমাদের আসেন আমল ধরি জীবনের প্রদীপ কখন নিবাজাবে যাবে জানি না আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন